ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটা অন্যতম শহর হল kancharapara. এই শহরের প্রাচীন নাম ছিল কাঞ্চনপাড়া। প্রাচীন ভৌগোলিক বর্ণনা অনুযায়ী এই অঞ্চলটি পূর্বে জলাভূমি, নদীমাতৃক হ্রদ, নিচু ভূমি, জলাশয় এবং গভীর জঙ্গলে ঘেরা বন্যপ্রাণীদের দ্বারা পরিপূর্ণ ছিল। আঠারোশো বাষট্টি সালে শিয়ালদা কুষ্টিয়া ব্রডগেজে রেললাইন স্থাপন করা হয়। তারপর উনিশশো চোদ্দো সালে এই শহরে রেলওয়ে কারখানা স্থাপনের পর থেকেই এই এলাকার আশেপাশে বসত বাড়ি গড়ে ওঠে। এইভাবে ধীরে ধীরে এই শহরটি গড়ে ওঠে। এছাড়া এই শহরের পূর্ব নাম কাঞ্চনপাড়া হওয়ার পেছনেও আর একটা কারণ হলো, এখানে তৎকালীন সময়ে প্রচুর সোনার অলঙ্কারের কাজ হতো। তাই সেই অর্থে পরবর্তীকালে এই অঞ্চলের নাম পরিবর্তিত হয়ে কাঞ্চনপাড়া থেকে কাঁচরাপাড়ায় রূপান্তরিত হয়েছে। চলুন আপনাদের এই শহরের কিছু প্রাচীন ঐতিহাসিক দর্শনীয় স্থানে ঘুরিয়ে নিয়ে আসি। স্টেশন থেকে এক কিলোমিটার দূরে দক্ষিণ পূর্বে পড়বে বিখ্যাত রঘু ডাকাতের ডাকাত কালীর মন্দির। এই মন্দিরের পথনির্দেশ হল, আপনি শিয়ালদা থেকে Krishnanagar local, Ranaghat local, Kalyani Simanta local, Gede local, Shantipur local যে কোনো একটা লোকাল ট্রেনে চেপে নামতে হবে kancharapara স্টেশনে। এছাড়া আপনি কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর যেখান থেকেই আসুন না কেন আপনাকে নামতে হবে kancharapara স্টেশনে। kancharapara স্টেশনে নেমেই আপনাকে আসতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের বাইরে। স্টেশনের পাশেই আছে রেলওয়ে উদ্যান এবং তার পাশেই রোডের পাশে আছে টোটো স্ট্যান্ড। আপনি টোটোও নিতে পারেন কিংবা হেঁটে আসলে দশ মিনিটের পথ। আমার বাড়ি থেকে রঘু ডাকাতের ডাকাতকালী মন্দিরের দূরত্ব তিন কিলোমিটার, তাই আমি বাইক নিয়ে চলে আসলাম।
চলে আসলাম ডাকাত কালী মন্দিরে। কাঁচরাপাড়ার খুব বিখ্যাত একটা মন্দির। এখানে আমি এখন মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি।
ইন্টারনেট সার্চ করে দেখলাম দু হাজার ষোলো সালে বাইশে আগস্ট ওয়ার্ডপ্রেস ডট কম নামে একটা সাইটে এই মন্দির নিয়ে একটি প্রতিবেদন লিখেছেন। গল্পটা হলো এমন, কাঁচরাপাড়ার পুরানো babublock নামে এই স্থানটি প্রায় ছশো বছর পূর্বে জঙ্গলে পরিপূর্ণ ছিল। তখনকার দিনে কুখ্যাত ডাকাত রঘু ডাকাতের ডেরা ছিল এই অঞ্চলে। রঘু ডাকাত তো নির্দিষ্ট একটা জায়গায় থাকতেন না, ওনার আস্তানা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ছিল। জমিদার ও তীর্থযাত্রীদের তিনি লুটপাট করতেন। এমনকি দেবীকে খুশি করার জন্যে তিনি মানব বলিও পর্যন্ত দিতেন। এমনই এক অনুষ্ঠানে কুমার পুকুর থেকে ডাকিনেশ্বর বা বর্তমানে দক্ষিণেশ্বর যাওয়ার পথে মা সারদাকে এই রঘু ডাকাত বাধা দিয়েছিলেন। হঠাৎই রঘু ডাকাত দেখতে পেলেন মা সারদার পেছনে এক ভয়ঙ্করী কালী মূর্তির চেহারা। তিনি এই কালী মূর্তি দেখে মন্ত্রমুগ্ধ হলেন, তেমনি আতঙ্কিত হয়ে উঠেছিলেন। এই ঘটনার পরেই রঘুরাজ এই জায়গায় কালী মন্দির প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তীকালে তিনি দস্যুবৃত্তির পেশা ছেড়ে দিয়ে তীর্থযাত্রীদের সেবা এবং যত্নের কাজ করতেন। পরবর্তীকালে তিনি মা কালীকে একটি নিম গাছের তলায় প্রতিস্থাপন করেন। রঘু ডাকাত মা কালীকে প্রতিস্থাপন করেছিলেন বলে এই মন্দিরের নাম হয় ডাকাত কালীর মন্দির। এই মন্দিরের বয়স নিয়ে বিভিন্ন ইন্টারনেট সাইটে বিভিন্ন রকমের বয়স দেওয়া আছে। কোথাও ছশো বছর, কোথাও পাঁচশো বছর, আবার কোথাও দুশো বছর। তবে মন্দিরের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে বলেন এই মন্দিরের বয়স দুশো বছর। তবে বয়স যাই হোক না কেন, এই মন্দিরের ইতিহাস আমাদের কাছে সবসময় রোমাঞ্চকর। উনিশ শতকের ছয়ের দশকে উত্তরপ্রদেশের গোরখপুর থেকে এক ব্রাহ্মণ সন্তান এখানে আসেন। তিনি এখানে এসে জঙ্গল পরিষ্কার করেন। সময়টা মোটামুটি আন্দাজ করা যায় আঠারোশো বাষট্টি সালে kancharapara রেল স্টেশন প্রতিষ্ঠা হওয়ার সময়।
ব্রাহ্মণ সন্তান এই স্থানে দিনের বেলায় গান গেয়ে সময় কাটাতেন। তেনার গানে মুগ্ধ হয়ে স্থানীয় লোকেরা একটা হারমোনিয়াম উপহার দেয়। পরবর্তীকালে তিনি এই এলাকায় হারমোনিয়াম বাবা নামে পরিচিত লাভ করে। তিনি এই কালীর থান সংস্কার করেন এবং তামার ফলকে কালীর মূর্তি খোদিত করেন। দেবীর নিত্য পূজা হয় এখানে। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। দেবী এখানে খুব জাগ্রত। এই অঞ্চলের কেউ যদি নতুন গাড়ি কেনেন তাহলে এখানে এসে দেবীকে পূজা দেন। কার্তিক মাসের অমাবস্যার তিথিতে এখানে বড় উৎসব হয়। দেবীর কালী মূর্তিতে আছে সোনার চোখ। এছাড়া অন্যান্য দেবদেবীও এই মন্দিরে পূজিত হয়, যেমন hunuman ji র মূর্তি, শিবলিঙ্গ, রাধাকৃষ্ণের মূর্তি এবং ram sita র বিগ্রহ। আশ্বিনের অমাবস্যার রাতে একটা উৎসব হয়, তখন মা কালীর হাজার নাম জপ করা হয় এবং বিশেষ নৈবেদ্য প্রস্তুত করা হয়। এই মন্দিরের তলদেশে রঘু ডাকাতের সুড়ঙ্গ পথ নিয়ে অনেক মিথ প্রচলিত আছে। কেউ বলেন এই মন্দিরের তলদেশে সুড়ঙ্গ পথ আছে যা অনেক দূর দূর পর্যন্ত বিস্তৃত। এই সুড়ঙ্গ পথ দিয়ে রঘু ডাকাত ইংরেজ পুলিশ কর্তাদের ভয়ে আনাগোনা করত। রঘু ডাকাতের সুড়ঙ্গ পথের অস্তিত্ব কোথায় আছে তা আজ পর্যন্ত উদ্ধার হয়নি বা সঠিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে সব মিলিয়ে যাই হোক না কেন, এই রঘু ডাকাতের গল্প আর রঘু ডাকাতের দ্বারা প্রতিষ্ঠিত ডাকাতকালী মন্দিরের ইতিহাস আমাদের কাছে চিরকালই রোমাঞ্চকর। কোথাও চলে যাবেন না, আমার সাথে থাকুন। আমি আপনাদের kancharapara র আরও তিনটে দর্শনীয় এবং ঐতিহাসিক স্থানে নিয়ে যাব, যেমন রথতলার কৃষ্ণ মন্দির, রানী রাসমণি ঘাট এবং বাঘের মসজিদ।
রঘু ডাকাতের ডাকাতে কালীর মন্দির সম্পর্কে এই ছোট তথ্য দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।